দীর্ঘদিন ব্যথার ওষুধ খাবেন না, এতে কিডনি নষ্ট হয়ে যাবে। যারা ওজন কমাতে চান তাদের প্রতিদিন একটি করে কলা খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এটি ফাইবার সমৃদ্ধ খাবার। কাঁচা কলার উপস্থিত ফাইবার এবং অনন্য পুষ্টি উপাদান ক্ষুধা নিয়ন্ত্রণে কাজ করে। নিয়মিত শশা খান। শশায় থাকা খনিজ সিলিকা আমাদের চুল ও নখকে শক্তিশালী ও সতেজ করে। প্রতিদিন লেবু পানি পান করুন। লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড কিডনিতে জমে থাকা বর্জ্য পদার্থ অপসারণে সাহায্য করে। খালি পেটে মশলাদার খাবার খাবেন না, এর ফলে পেটে জ্বালাপোড়া বেড়ে যেতে পারে। খালি পেটে চা খাবেন না, এতে গ্যাস্ট্রিক আলসারের মতো রোগ হতে পারে। যেদিন বেশি মাংস খাবেন সেদিন মাংসের সাথে শাকসবজি, গাজর, শসা রাখবেন। বুক জ্বালাপোড়া করা, হজমের সমস্যা এবং খুসখুসে কাশি দূর করতে নিয়মিত আদা খান। অতিরিক্ত ভাজা পোড়া খাওয়া, অনেকক্ষণ না খেয়ে থাকা, রাতে খেয়ে সঙ্গে সঙ্গে শুয়ে পড়া অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক হওয়ার অন্যতম কারণ। পানি ত্বকের আর্দ্রতা বজায় রাখে, তাই প্রতিদিন কমপক্ষে 10 গ্লাস পানি পান করুন। নিয়মিত তরমুজের বীজ খান। এটি মস্তিষ্ক উন্নত করে, চুল শক্তিশালী করে, ত্বক পরিষ্কার রাখে এবং ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না। স্মৃতিশক্তি বৃদ্ধি করতে চাইলে প্রতিদিন সকালে একটি করে সিদ্ধ ডিম খান। শরীরে আয়রনের ঘাটতি পূরণ করতে প্রতিদিন 3টি করে খেজুর খান। লিভারকে ভালো রাখতে প্রতিদিন সকালে হলুদ পানি পান করুন। পাতি লেবুর সাথে লবণ মিশিয়ে খান। কিডনিতে পাথর থাকলে গলে যাবে। হাঁটুর ব্যথা দূর করতে চান তাহলে প্রতিদিন হাঁটুতে কালোজিরার তেল মালিশ করুন। গোসলের পানিতে সামান্য অলিভ অয়েল মিশিয়ে গোসল করুন, এতে আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। খুব বেশি মাথা ব্যথা করলে আদা দিয়ে এক কাপ রং চা খান, দ্রুত মাথা ব্যথা দূর হয়ে যাবে।